লাইকি জগতের বাইরে আমার, বোনেরা আমার, হঠাৎ করে আমার চোখের সামনে একটা ভিডিও চলে আসলো। দেখলাম একজন মা সাংবাদিকের সাথে কান্না করে বলতেছেন, আমার ছেলের তিন তিনটা বাড়ি রয়েছে, ওই তিন তিনটা বাড়ির মধ্যে একটা বাড়িতে আমি মায়ের জায়গা হলো না। আমি মাকে মিথ্যে অপবাদ দিয়ে ছেলের বউ আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে গো। আমি চুরি করি নাই, চুরি করি নাই, আমাকে মিথ্যে চোর বানায়া বাড়ি থেকে বাহির করে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, প্রবাসী ভাইয়েরা আমার, যারা আজকে আমার আলোচনাগুলো শুনতেছেন মনে যোগ দিয়ে শুনুন। মা যাদের বেঁচে আছে, খোদার কসম করে বলি রে যুবক, যদি চাও জীবনে উন্নত করবে, যদি চাও জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করবে, সুখে শান্তিতে দুনিয়ার মধ্যে বসবাস করবে, মায়ের সাথে কখনো দুরাচরণ করিও না। ওই ভিডিও দেখে আমার কান্না চলে আসলো। একজন মা তার ছোট্ট গর্ভের মধ্যে আপনার আমার জায়গা হলো, মায়ের ছোট্ট ঘরের মধ্যে এতগুলো সন্তানের জায়গা হলো। আমরা কেমন সন্তান, আমাদের তিন তিনটা বাড়ির মধ্যে মায়ের একটা বাড়িতেই মায়ের জায়গা হয় না। যুবক শোনো, ও কপাল পোড়া যুবক যুবতী শোনো, যারা মায়ের সাথে দুরাচরণ করো, মায়ের সাথে খারাপ আচরণ করো, শোনো, তোমার মতো কপাল পোড়া এই জগতে আর কেউ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর রাহমাতাল লিল আলামিন জানিয়েছেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে, জান্নাত মায়ের পায়ের নিচে, ওই জান্নাতকে তুমি দূরে ঠেলে দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা তোমার মায়ের সাথে, তোমরা তোমার বাবার সাথে উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো। এমন আচরণ করিও না যে আচরণের কারণে তোমার মা উহ শব্দ উচ্চারণ করতে হয়, তোমার বাবা উহ শব্দ উচ্চারণ করতে হয়, এমন আচরণ তোমাদের মা বাবার সাথে করিও না। আর আজকে দেখতে পাই মা বাবাগুলোকে বৃদ্ধাশ্রমের মধ্যে দেয়া দেয়, মা বাবার সাথে দুরাচরণ করে, মা বাবার সাথে এত নিকৃষ্টতম আচরণ করে। সন্তানের ঢাকা শহরে তিনটা বাড়ি থাকার পরও মায়ের জায়গা হলো না। মায়ের ছোট্ট করে সন্তানের জায়গা হয়। গভীর রাতে শীতের মধ্যেই যখন সন্তানগুলো ডাইনে প্রস্রাব করে দেয়, মা সন্তানকে বামে নিয়ে যায়, বামে যখন প্রস্রাব করে মা সন্তানকে বুকে নিয়ে ঘুমায়। এরপরেও একবার বিরক্ত বোধ করে সন্তানকে ছুঁড়ে ফেলে দিল না। শীতের মধ্যেই ঠান্ডা লাগে, তুমি প্রস্রাব করে কেন দাও, এই কথা বলে মা বিরক্ত বোধ করলো না। আজকে তুমি মা বাবা কি বড় হইয়া ভুলে গেছ। কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা, গরু ছাগল বেড়া মহিষগুলো ছোট থাকতে মা বাবাকে বলে না, মায়ের সঙ্গে সঙ্গে যায়। যখন বড় হয়ে যায় সে মা কি চিনে না, বোন কি চিনে না, ভাই কি চিনে না, তার তখন আর কোনো আত্মীয় স্বজনের প্রয়োজন হয় না। আজকে মানুষগুলো গরু ছাগল বেড়া মহিষ কুকুরের মতো হয়ে গেছে। যখন ছোট্ট ছিল মায়ের পিছন পিছন যাইতো, যখন ছোট্ট ছিল অভাবের সংসার ছিল, মায়ের ফিসারে নাই, বারবার বলতো মাগো আমার জন্য দোয়া করে দাও, আল্লাহ যেন অবস্থা পরিবর্তন করে। যেই নাকি অবস্থান পরিবর্তন হলো, বড় হয়ে গেল, কুকুর আর শুকুরের মতো মা বাবাকেও ভুলে গেল। এই জন্য বলবো ভাইয়ের আমার, মা বাবাকে ভুলে যাবে না, মা বাবাকে ভুলে যাওয়া যাবে না। মা বাবা যাদের বেঁচে আছি, মা বাবার জন্য দোয়া করেন, মা বাবার খেদমত করেন, আর মা বাবার দোয়া নেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। আর যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো, তোমরা মা বাবার নামে দান করো, মা বাবার জন্য দু হাত তুলে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।